নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমার Shader Sandhane কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বাঙালিদের খুব ফেভারিট একটা রেসিপি, গরমের সবজি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এর মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে তার মধ্যে আমি সবজিগুলো কেটে নেব। আমি এখানে আলু, পটল আর ঝিঙে দিয়ে macher jhol বানাচ্ছি। এইভাবে আলু খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নিতে হবে। রুই মাছের ঝোলে কিন্তু সবজি এভাবে লম্বা টুকরো করে কেটে নিতে হয়, তাতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার পটলটা ভালো করে খোসা ছাড়িয়ে ঠিক একইভাবে আলুর মতো লম্বা টুকরো করে কেটে নেব। ঝিঙেটাও তাই। খুব বেশি সময় লাগে না রান্না করতে, আর গরমকালে কিন্তু তেল ঝাল মশলা ছাড়া একটু কম তেল মশলা রান্না খেতেই বেশি ভালো লাগে। আর এই রান্না তো বাঙালিদের একদম ফেভারিট রান্না, তার জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করছি। সবজি কাটা হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। এরপর মাছটা দিয়ে তেলে হালকা করে এপিট ওপিট ভেজে নিতে হবে, খুব লাল করে ভাজার দরকার নেই। সব মাছগুলো একে একে ভালো করে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে আমি একে একে সবজিগুলোও ভেজে নেব। বেশিরভাগ বাঙালি বাড়িতে গরমকালে কিন্তু এই রেসিপিটা রান্না হয়েই থাকে। মাছ ভাজার পর আমি সাত আটটা মতো বড়ি নিয়েছি, বড়িটা একটু লাল করে ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেলে একইভাবে একই তেলের মধ্যে আমি পটলও ভেজে নেব। পটলগুলো দিয়ে যাতে পটল তাড়াতাড়ি রং আসে, ভাজাও হয়ে যায়, তার জন্য এখানে আমি হাফ চা অল্প সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লাল করে ভেজে নিলেই হবে দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। আর হলুদ দিলে রংটাও তাড়াতাড়ি চলে আসবে পটলে। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিলাম। পটল ভাজা হয়ে গেছে, এবার আলুটাও ভেজে নিতে হবে একইভাবে। আলুর মধ্যেও আমি সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাতে আলুতেও তাড়াতাড়ি রং চলে আসে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আরও হাফ বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সঙ্গে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এখানে আমি আদা লঙ্কা বেটে রেখেছি, তার থেকে দেড় চামচ মতো আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এরপর বড় একটা টমেটো আমি এখানে কুচি করে রেখেছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে গলে যায় তার জন্য এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মিনিট খানিকের মধ্যে টমেটো কিন্তু একদম সফট হয়ে গলে গেছে। এরপর এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়ো দেবেন। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর তার জন্য এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা তলায় লেগে না যায় বা পুড়ে না যায় আর ভালো করে কষানোও হয়। মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তবেই কিন্তু ঝোলের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। মশলায় যাতে সুন্দর করে বা ঝোলে যাতে সুন্দর একটা রং আসে, তার জন্য আমি এখানে বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, কারণ পটল আর ঝিঙে কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তাই আলুটা যখন ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখনই আমি তার মধ্যে পটল আর ঝিঙেটা অ্যাড করব। আলুটাও একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম কিছুক্ষণ জন্য। তারপরে আমি এর মধ্যে বড় বাটির দু বাটি জল দিয়ে দিচ্ছি। যেহেতু macher jhol তাই একটু ঝোল ঝোল হবে, আপনারা আপনাদের ঝোলের পরিমাণ অনুযায়ী জল দেবেন। এবার দু থেকে তিন তিন থেকে চার মিনিটের জন্য ঝোলটা একটু ফুটিয়ে নিলাম। দেখুন আলুটা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পটল আর ঝিঙেটা অ্যাড করে দেব। মশলা কষানোর সময় আমি এর মধ্যে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু ঝোলে দারুণ লাগে। ঝিঙেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও তিন থেকে চার মিনিটের জন্য আমি সেদ্ধ করে নেব। সব সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। দেখুন সমস্ত সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একদম রেডি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে আর খুব বেশি সময় লাগবে না, মিনিট খানিক মতো মাছ দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে। সঙ্গে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিচ্ছি। এই সময় বড়িগুলো দিচ্ছি, আগে দিলে কিন্তু একদম গলে যাবে। শেষের দিকেই বড়িগুলো দিতে হবে। মিনিট খানিক রাখতে হবে, তার মাঝখানে মাছটাকে একটু এপিট ওপিট উল্টে দিতে হবে যাতে ঝোলটা মাছের মধ্যে ভালো করে যায়। আপনাদের বাড়িতে যদি ধনের পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতা দেবেন। ধনে পাতা দিলেও কিন্তু অসাধারণ লাগবে খেতে। নুনটা একটু কম হয়েছিল, তার মধ্যে আরও হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। ব্যাস রেডি macher jhol। অবশ্যই বাড়িতে এইভাবে জান বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। macher jhol একদম রেডি। গরম ভাতের সঙ্গে গরম গরম macher jhol অসাধারণ খেতে লাগবে। আজকের মতো এই।